এটা একটা নাটক। এই নাটকে মানুষের সাতটি দশার কথা আলোচনা করা হয়েছে। কোন নাটকে? As You Like It. Napoleon Bonaparte মৃত্যুর আগে কার নাম নিয়েছিলেন? প্রথম স্ত্রী জোসেফাইনের নাম নিয়েছিলেন। সুন্দরবনের মাঝিমাল্লারা নদীপথে যেতে যেতে এই গান করে। নৌকায় সারিবদ্ধ বসে বা দাঁড়িয়ে গান করেন বলে এই গানের এই নাম। কি নাম? সারি গান। সুন্দরবনের মানুষ কোন প্রাণীকে তারকেল, গুড়গুড়েল, গুই, রামগুই বা ঘোড়েলও বলে? গোসাপ বা গুইসাপকে বলে। যে হরিণের শিং চামড়া দ্বারা বেষ্টিত বা ঘিরে থাকে তাকে কি বলে? ভেলভেট বলে। সুন্দরবনের সিঙেল কাদের বলা হয়? সুন্দরবনের বড় শিংওয়ালা হরিণকে বলে সিঙেল। বকুল কাঁকড়া, বাদুরি কাঁকড়া, সাদা চিতা, নোনা হাতিসুর, বানর লাঠি, কুকুর চিতা, কাকমাছি এগুলো কোনো কাঁকড়া, বাঘ, হাতি কিংবা কাক বা মাছি নয়। তাহলে এগুলো কি? এগুলি সুন্দরবন এলাকার বিভিন্ন গাছগাছালির নাম। জয়নগরের মোয়া তৈরি করার জন্য কোন ধানের খই ব্যবহার করা হয়? কনকচূড় ধানের খই ব্যবহার করা হয় জয়নগরের মোয়া তৈরি করতে। বিশ্ব মাটি দিবস কত তারিখে? 5ই ডিসেম্বর। বিশ্ব পরিযায়ী পাখি দিবস কত তারিখে পালিত হয়? 10 ও 11ই মে।